Welcome back to my channel. আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতেই পেরেছেন যে আজকে আমাদের একটা নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে। তো অ্যাকচুয়ালি চলুন গাড়িটা কোথায় ডেলিভারি হচ্ছে আপনাদের দিকে পুরো দেখিয়ে দেই কোথায় গাড়িটা ডেলিভারি হচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি ডাঙ্গারপাড়া সন্দীপুর গড়বেতাতে আজকে নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। তো গাড়ির লুক, গাড়ির ডিজাইন, গাড়ির কালার কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর তার আগে চলুন, এটা আমার পায়েল এন্টারপ্রাইজ ইন্ডাস্ট্রির নাম। অ্যান্ড আপনারা ফেসবুকেও সার্চ মারতে পারেন যে সৌমেন সাউ, না হলে পায়েল এন্টারপ্রাইজ সার্চ মারলেই পুরো পেজ আমাদের বেরিয়ে যাবে। অ্যান্ড ইউটিউব ডট কম তো আছেই, আপনারা বুঝতে পেরেছেন। তো পিছন দিকেও যেমন দেওয়া আছে I love বাবা মা, ওনাদের I love বাবা মা দিয়েছেন যেমন উনি। তো এইদিকেও সেম পায়েল এন্টারপ্রাইজ রয়েছে, এইদিকে ডালাতেও রয়েছে আমাদের। অ্যান্ড তার আগে চলুন গাড়ির ইঞ্জিন ফিঞ্জিন স্টার্ট ফার্টগুলো কেমন, সাউন্ড ক্যাপাসিটি কেমন, টোটালটাই আপনাদেরকে পুরো দেখিয়ে দিই। তো এখানে যেমন আপনার সুশান্ত দা যেমন আগলে দিকের কাঁচগুলো লাগাচ্ছে, আপনার গ্লাস ফ্লাসগুলো লাগাচ্ছে, এটা হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে যাবে, ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। এবং তার আগে চলুন দেখিয়ে দিই আপনাদের পুরো সিটের অ্যাডজাস্টেবল সিটটা দেখছেন কেমন। তো এই হলো অ্যাডজাস্টেবল সিটটা যেমন, তো এটা আমার তিন রকম অ্যাডজাস্ট করা যাবে। একটা অ্যাডজাস্ট করা যাবে এইটাকে আরাম রেস্টের এরকম করার জন্য, প্লাস এটা হাইটের জন্য। আপনাদেরকে দেখিয়ে দেই পুরো, এই দেখছেন আমাদের পুরো অ্যাডজাস্টের জন্য পুরো দেখতেই পারছেন। অ্যান্ড আগানো পিছনে তো যাবেই, পুরো গাড়ি পুরো অ্যাডজাস্ট তো রয়েছেই একদম পুরো। না আমার কেমন লেগেছে, কেমন ডিজাইন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এবং যারা এরকম ম্যাকনিম ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। অ্যান্ড চলুন ইঞ্জিন ফিঞ্জিনগুলো স্টার্ট ফাট করে একদম দেখিয়ে দিই আপনার দিকে কেমন ডিজাইন কেমন লুক লেগেছে। তো ইঞ্জিন সাউন্ডও আপনারা দেখতে পেয়েছেন, পুরো টোটাল একদম ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। তো ইঞ্জিন সাউন্ড ইঞ্জিন কেমন লেগেছে, এবং এখানে যেমন আপনার একশো এম্পিয়ারের এক্সাইডের ব্যাটারি লাগানো আছে, যেমন পুরো খাঁচা করে একদম বসানো রয়েছে, উল্টো দিকে এটা হয়ে গিয়েছে। তো এক্সাইড ব্যাটারি এটা দেখতেই পাচ্ছেন আপনারা পুরো। অ্যান্ড অনেক গাড়ি কি হয় অ্যামরন কোম্পানি ব্যাটারি দেওয়া হয়, এটা এক্সাইড, কারণ ওনাদের বাড়ির সামনে যেহেতু এক্সাইডের যেহেতু ডিলার রয়েছে, কোনো প্রবলেম হলে এক্সাইডের সঙ্গে সঙ্গে কমপ্লেন জানাতে পারবেন। এবং অ্যামরন হলে কি হয় আমাদের এখানে রয়েছে, তো কুইক কাজ অ্যামরনেরও। তো আগের দিকে ডিজাইন লুক টুকগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এবং যার গাড়ি, তো চলুন ওনাকে দেখিয়ে দিই। তো গাড়ির কালার, গাড়ির ডিজাইন কেমন লেগেছে অবশ্যই অবশ্যই শুনবো ওনার কাছে। তো সারাপদ্দার যেমন গাড়ি যেমন, তো সারাপদ্দা, এই যে সারাপদ কোথা থেকে এসেছো বলো?
বলুন। গড়বেতা,
গড়বেতা কোথায় জায়গাটা নাম?
সন্দীপুর।
গড়বেতা সন্দীপুর। তো ইউটিউব দেখেই পুরো আমার একদম মিনিমাম এক বছর আগে থেকে ইউটিউব পুরো দেখতে, গাড়ির কালার, গাড়ির ডিজাইন কেমন লেগেছে বলো?
দেখ, ভালো লেগেছে।
গাড়ির ডিজাইন বলো, গাড়ির কালার বলো, পুরো লাইটিং ফাইটিং সব ঠিকঠাক আছে তো? ইঞ্জিন সাউন্ড ফাউন্ড বলো, একটু সেলফটা প্রবলেম হয়েছিল, নাহলে এক দেড় ঘন্টা আগে চলে যেত গাড়ি।
খুবই ভালো।
একটু সেলফটা সমস্যার জন্য গাড়িটা একটু আটকে গিয়েছে, অনেক দূর যাবে, মিনিমাম একশো কুড়ি তিরিশ কিলোমিটার তো রাস্তা হবে,
হ্যাঁ, প্রায় আশি আশি কিলোমিটার।
আশি কিলোমিটার মানে আশি থেকে একশোর মধ্যেই হবে যে কোনো একটা, তাই তো? তো ঘাটাল হয়ে যেমন ওনারা যাবে না, মেদিনীপুর হয়ে ঘাটাল হয়ে একদম ক্ষীরপাই হয়ে ক্ষীরপাই হয়ে একদম বেরিয়ে যাবে।
ঘাটাল, ঘাটাল ক্ষীরপাই হয়ে যাবে।
তো ওনারা রাত্রেবেলায় বেরিয়ে যাবেন। তো এই যেমন বন্ধুরাও ওনার এসেছেন যেমন, তো কেমন লেগেছে গাড়ির ডিজাইন?
ভালো।
ভালো লাগছে তো গাড়ির ডিজাইন? তো এটারও যেমন আপনার এরা দাদার ফোন দোকান রয়েছে, কোথায়?
সন্দীপুর।
সন্দীপুর বাজারে একদম বড় ফোন দোকান রয়েছে, ওখানেও আসতে পারবেন। এই দাদার ওনার সব বন্ধু এসেছেন। তো ওনার যেমন শ্বশুর মশাই এসেছেন, শ্বশুর মশাই কোথায়? ও হয়তো সেখানে, হ্যাঁ হ্যাঁ আছে।
এই দিকে আছে।
তো ঠিক আছে, অসুবিধা কিছু নেই, গাড়ির কালার ফালার সব ঠিকঠাক রয়েছে, ডিজাইন ফিজাইন তো ঠিক আছে। অবশ্যই অবশ্যই পায়েল এন্টারপ্রাইজকে আসার জন্য অনেকটা ধন্যবাদ, এবং অনেক দূর থেকে এসেছেন যেমন। তো জেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো তার আগে চলুন এদিকে যেমন দেখিয়ে দিই, এখানে যেমন এই গাড়িটা ফুল কমপ্লিট হয়ে গিয়েছে, এটা এটাতে আরেকটু প্রাইমারের পরও ঘষা হবে, ঘষে আবার প্রাইমার হয়ে এক কোট প্রাইমার হয়ে আবার কালার ফালার হয়ে পড়বে এটাতে। অ্যান্ড ভিতরে চলুন কাজগুলো কি কি কাজ হচ্ছে ভিতরের কাজগুলো আপনাদেরকে পুরো দেখিয়ে দিই। অ্যান্ড এখানে যেমন ডিফারেন্সিয়াল রয়েছে, দুটো ডিফারেন্সিয়াল রয়েছে এখানে যেমন আপনার। অ্যান্ড এখানে যেমন ইঞ্জিনের কাজ হচ্ছে পুরো এখানটা এগারোশো পঁচিশ ইঞ্জিন, আর চ্যাংফা কোম্পানি এগারোশো পঁচিশ ইঞ্জিন, তো ইঞ্জিনের কাজ চলছে। এবং এখানে যেমন ডিফারেন্সিয়াল দেখছেন, অ্যান্ড এটা যেমন আপনার সাতশো নয় ইঞ্জিন গাড়ি চলছে, আপনার টোটাল একশো সত্তর পঁয়ষট্টি সেফটির ডালা হবে, টোটাল দু সেফটি করে মাল বইবে গাড়িটাতে। গাড়িটা এখনো মোটামুটি সিক্সটি ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিছু কিছু মালের জন্য গাড়িটা আটকে আছে, নাহলে ও গাড়ি এতক্ষণ প্রায় এইটটি ফাইভ নাইনটি পার্সেন্ট পুরো কাজ কমপ্লিট হয়ে যেত। আর এটা যেমন আপনার এগারোশো পনেরো ইঞ্জিন, এটাও যাবে সেম ওই গড়বেতা যাবে, আর চার পাঁচ দিনের মধ্যে এই গাড়িটাও বেরিয়ে যাবে। আর ওটা দেখছেন আপনার, ওটা যাবে আপনার নামখানা লাইনে গাড়িটা যাবে, ওটা কাজ চলছে ওখানে। আর এটা যাবে আপনার যেমন ক্ষীরপাই যাবে, ঘাটাল ক্ষীরপাই। তো এখানেও যেমন একটা চ্যাংফা ইঞ্জিন এসে গিয়েছে এখানেও, তো এগারোশো পনেরো ইঞ্জিন চ্যাংফা ইঞ্জিন। তো এখানেও যেমন একটা চ্যাংফা ইঞ্জিন, টোটাল তিনটে চ্যাংফা ইঞ্জিনের কাজ চলছে গাড়ি। অ্যান্ড তার আগে চলুন পাতি সেটগুলো দেখতে পারেন, পুরো অরিজিনাল পুরো পাতি সেটের পুরো কতটা হেভি হেভি পাতি সেট আপনারা দেখতে পাচ্ছেন পুরো। তো টোটাল পাতি সেট রয়েছে, এগুলো কিন্তু আপনার এগারোশো পনেরো ইঞ্জিনের জন্য, কারণ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা করে পাতি সেট থাকছে আপনার এগারোশো পনেরো ইঞ্জিনের জন্য। আর বোলেরো ইঞ্জিনগুলো তো থাকছেই, তেরোটা করে পাতি সেট থাকছে। এবং এটা যেমন আছে আপনার পনেরো পিস মতন, চোদ্দোটা না পনেরোটা পাতি সেট রয়েছে গাড়িটার। আর এটা যেহেতু দুশো সেফটি লোডে চলবে, তো টোটাল হ্যাঙ্গার ট্যাঙ্গার টোটালটাই সব কিছুটাই আলাদা পুরো। আপনার পুরো ব্রেক শুটু, আপনার হাওয়া ব্রেক হবে এটাতে, ব্রেক শুটু একদম পুরো খুলে একদম পুরো চেক করে নেওয়া হচ্ছে। এটা যেমন আপনার হাওয়ার হাওয়ার ট্যাঙ্কটাই দেখে বুঝতে পারছেন, হাওয়ার ট্যাঙ্কিও বসে গিয়েছে পুরো আপনার। আর একটা তেল ট্যাঙ্কি মিনিমাম পঁয়তাল্লিশ আটচল্লিশ লিটারের পুরো তেল ট্যাঙ্কি এগুলো। অ্যান্ড অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য। এবং এই গাড়িটাতে পুরো ফিচার্স একদম পাওয়ার স্টিয়ারিং থেকে টোটাল একদম ফিচার্স আসবে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকুন, তো গুড নাইট।